ওগো শুনছো, আমার না অনেক চিপস খেতে ইচ্ছা করতেছে।
ও মায়া গো মায়া, চিপস খাইতে ইচ্ছা করে, কত ঢং।
বুঝলাম না এখানে ও মায়া ও মায়া করার কি আছে আর ঢঙ্গেরই বা কি দেখলাম?
ঢং কমো না কি কমো, দেশের যে পরিস্থিতি এতে আমার পকেট পরে দিদি দিদি।
বুঝলাম না আমার চিপস খাওয়ার সাথে দেশের পরিস্থিতির কি সম্পর্ক?
আহা, বহুত মুসিবত দেখা যায়। তুমি এক কাজ করো, যাও তুমি ভাত খাও যাও।
আমি খাইতে চাইছি চিপস, ভাত না। আর ভাত খাবোই বা কি দিয়ে? গত সপ্তাহে একটা ইলিশ মাছের ছোট বাচ্চা আনছো, সেই মাছটা খাওয়ারও সৌভাগ্য আমার হয় না। ভাত কাঁচামরিচ পেঁয়াজের সাথে মাছের গ্রান শুকাই ভাত খাওয়াইতাছো তুমি আমারে।
মাছের যে দাম বউ, এতে একটা মাছ আইনা যদি বিশ দিন না পার করা যায় তাহলে না খায় মরতেই।
তোমার কি মনে হয় আমি খেয়ে বেঁচে আছি? বছরে তিনশো পঁয়ষট্টি দিন রোজা রমজান বাদ দিয়ে থাকে আর দুইশো পঞ্চাশ দিনই আমরা রোজা রোজার মতো না খেয়ে, আরো বাকি থাকে পঁচাশি দিন। সেই পঁচাশি দিনের মধ্যে বিনা দাওয়াতে দাওয়াত খাই, আর বাকি থাকে পঁয়ষট্টি দিন। আর সেই পঁয়ষট্টি দিনের মধ্যে মানুষের বাসায় খুঁজে খুঁজে খাই দশ দিন, তাহলে আর বাকি থাকে পঞ্চান্ন দিন। আর সেই পঞ্চান্ন দিনও তুমি আমার সাথে কিপটামি করো, শালার কিপটা বেটা।
কি আমি কিপটামি করি? কিপটা কাকে বলে তুমি কি জানো?
না না না, আমি জানি না কিপটা কারে কয়, তুমি বলে দাও।
আমার দাদা সৈয়দ সাইফুর রহমান আলমগীর ভুট্টো ছিলেন লোক কিপটার বাপ।
আমি তো শুনছি সে অনেক আত্মাবান মানুষ ছিল, তার হাতে কম কিছু উঠতো না। ইভেন আমার শাশুড়ি আম্মু তাও বলছে আমার কাছে।
আমারে বলছে আমার দাদা সৈয়দ সাইফুর রহমান আলমগীর ভুট্টো সদ্য দাদা যান, উনি উনার শ্বশুর বাড়ি যাইতো মাত্র পঞ্চাশ টাকা নিয়ে।
আচ্ছা, এটা কত সালের ঘটনা তুমি আমারে কইতাছো?
তাও মোটামুটি যদি করা যায় উনিশশো আশি সালের ওদিকে।
তখনের পঞ্চাশ টাকা এই জামানায় বিশ হাজার টাকার সমান।
হ, তোমারে কইছে তখনও পঞ্চাশ টাকার মানুষ পঞ্চাশ টাকা কইতো, এখনো পঞ্চাশ টাকার মানুষ পঞ্চাশ টাকাই কয়। তাইলে আবার পঞ্চাশ টাকা কেমনে বিশ হাজার টাকা হইব?
ওই জামানার পঞ্চাশ টাকা এই জামানায় বিশ হাজার টাকার সমানই।
তাইলে তুমি কি সত্যি কইতাছো বউ?
হ সত্যি রে, কিপটার জানি কিপটা।
ও মা,
তুমি আম্মার ডাকো কেন গাদার মতো বেবে করে?
আমার এটা কি হইলো, আমার কাছে দাদার জামানার পঞ্চাশ টাকা আছে,
তো সেটা দিয়ে তুমি কি করবা?
আর সেই টাকা আমি তোমার দিব।
ওই টাকা দিয়ে আমি কি করব?
তুমি না কইলা আমারে ওই জামানার পঞ্চাশ টাকা এই জামানার বিশ হাজার টাকার সমান, তোমারে আমি পঞ্চাশ টাকা এনে দেবো, তুমি আমারে বিশ হাজার দেওয়া লাগবো না, তুমি আমারে পনেরো হাজার টাকা দিও আর পাঁচ হাজার টাকা তুমি খরচ করো, বুঝছো?
হালার দাদা কি কারণে যে একটু বেশি করে রাখলো না, দাদার উচিত আছিল যে আর করে টাকা বেশি রাখার, তাইলে আমি এই জামানায় একটু বড় লোক হয়ে পারতাম।
বিশ টাকার একটা চিপসের লেগে আমার যে কত কথা শুনাইলো। আল্লাহ কি দেখে জানি আমার বাপে আমার এই বিশ্ব কিপটার কাছে আমার বিয়া দিল। আল্লাহ তুমি আমার জামাইয়ের একটু হেদায়েত করো আল্লাহ, যাতে আমার একটু।